আসসালামু আলাইকুম, Omar's Talk-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ দল, বাংলাদেশ ক্রিকেট দল আজকে দেশে ফিরবে। তো যেটা হয়, মানুষ এখন গালিগালাজ করছে, ভৎসনা করছে এবং এটা করবে খুব স্বাভাবিক, আমি নিজেও করছি। তো আমি আসলে একটু অন্য দিক থেকে আলোচনাটা করতে চাই। বাংলাদেশ দল 2019 বিশ্বকাপ থেকে শুরু করে এ পর্যন্ত দুটো ওয়ানডে বিশ্বকাপ, তিনটা টি-20 বিশ্বকাপ এবং তিনটা বোধহয় এশিয়া কাপ খেলে ফেলেছে এবং আর একটা সামনে খেলবে। যেগুলো খেলে ফেলেছে তার প্রত্যেকটা রেজাল্টই এক। ওরা আসর শেষ করে আসে, আমরা গালিগালাজ করি, তারপরে হয় কি কিছু পদক্ষেপ নেওয়া যায়। অর্থাৎ বোর্ড আসলে এখন কি করবে? বোর্ড করবে, কোচকে ছাঁটাই করবে, ক্যাপ্টেন পরিবর্তন হবে, সিনিয়র দুই ক্রিকেটারের উপর দিয়ে একটা ঝড় যাবে বা যাচ্ছে। তো আসলে কি হবে, এগুলো করে সমাধান কি হয়ে যাবে? তারপর আবার সেই গতানুগতিক ধারা। আমাদের তো ঘুরে ফিরে ওই যে 30-35 জন প্লেয়ার জাতীয় দলে 30 সীমানায় ঢুকে গেছে, তারাই কিন্তু আসলে জাতীয় দলে আসবে, যাবে, বের হবে। তো আসলে বাংলাদেশ জাতীয় দলের সবথেকে বড় ক্রাইসিস যেটা হচ্ছে যে দলে ঢুকতে হলে খুব ভালো পারফরমেন্সের দরকার নেই, শুধুমাত্র আরেকজনের খারাপ পারফরমেন্স হলেই আপনি দলে ঢুকে যেতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের একটা বড় বাস্তবতা। এখন কথা হচ্ছে বোর্ডের কি করা উচিত আসলে? আমার মনে হয় পুরো দায়ভারটা বোর্ডের, ক্রিকেটারদের যতখানি না তার থেকে বেশি বোর্ডের। আপনি দেখেন, বোর্ড কোচ আনে, এমন এমন কোচ বাংলাদেশ দল, বাংলাদেশ বোর্ড এনেছে, মানে যাদের আন্তর্জাতিক ক্রিকেটটাই ভালো না পায়, এমনও ক্রিকেটার আছে যে আন্তর্জাতিক ক্রিকেট খেলেইনি। হ্যাঁ, আমি বলছি না যে ক্রিকেট না খেলে ভালো কোচ হওয়া যায় না, আন্তর্জাতিক ক্রিকেট না খেলে, সেটা বলছি না, কিন্তু ভাই এটা জাতীয় দল। আপনি দেখেন আফগানিস্তানের সাথে তুলনা করেন, অন্য অন্য দল বাদই দিলাম, আফগানিস্তান তো আসলে আমাদের সমসাময়িক, মানে খেলার মানে তারা ক্রিকেটে আসছে আমাদের থেকে অনেক পরে, বাট তাদের উত্থানটা খুব দ্রুত। তাদের ইউনুস খান থাকে ইয়েতে ব্যাটিং কোচিং লাইন আপে, জনাথন ট্রট তাদের হেড কোচ, তাদের উমর গুলকে আমরা বোলিং কোচ হিসেবে দিয়েছি, শন টেটকে বোলিং কোচ হিসেবে দেখেছি, ভিডিও অ্যানালিস্ট দেখেছি, পাকিস্তানি ভিডিও অ্যানালিস্ট দেখেছি, তাদের ফিল্ডিং কোচ দেখেছি খুব বড় মাপের, তাদের এর আগেও তাদের ব্যাটিং কোচ পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটারদের আমরা দেখেছি। আসলে হয় কি, আমরা কাদেরকে আনি? হ্যাঁ, আমরাও হয়তো অনেক বড় বড় নাম এনেছিলাম, আমরা তাদেরকে আসলে খুব বেশি দিন রাখি না। কেন রাখি না? তাদের কালচারের সাথে আমাদের যায় না, তাদের চিন্তা ভাবনার সাথে আমাদের যায় না, আমরা তাদেরকে ধরে রাখতে পারি না। আমরা কিংবদন্তি মানুষদেরকে আমরা আমাদের মানে ড্রেসিং রুমে আনি কোচ হিসাবে, কিন্তু আমরা তাদেরকে ধরে রাখতে পারি না। এটা আমাদের একটা ব্যর্থতা। দেখেন, একটা দেশের ক্রিকেট স্ট্রাকচার মজবুত যতখানি তার ফলাফলও ততখানি। আমাদের ক্রিকেটের স্ট্রাকচার কি আপনি দেখেন, আপনি আপনার জেলায় একটু তাকিয়ে দেখেন, আপনার জেলায় কি জেলা লিগ হয়? আপনার জেলায় কি জেলা একাদশ যদিও বা থেকে থাকে, সেখানে কি প্রপার ট্রেনিং হয়? কোচ কি আছে? ফ্যাসিলিটিস কি আছে? মাঠ কি আছে? বিভাগীয় লিগ যেগুলো হয় সেগুলো আবার কি হয়, তৃতীয়, থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন ক্রিকেটে প্রচুর পরিমাণে আম্পায়ারিংয়ের যে ভুল তথ্য দিয়ে, অর্থাৎ ফিক্সিংয়ের প্রচুর কাজ হয়। এটা ফিক্সিংই। আপনি টাকা খেয়ে ভুলভাল কল দিবেন, কোনো একটা দলকে জেতানোর জন্য আপনি পার্সিয়ালিটি করবেন। তো আমাদের ক্রিকেট দাঁড়াবে কি করে? আমাদের ক্রিকেট বোর্ডের একাডেমি নামমাত্র আছে, কাজে কি আছে? আমাদের আটটা বিভাগ, আটটা বিভাগে কি বিভাগীয় ক্রিকেট একাডেমি আছে? অর্থাৎ একদম প্রত্যন্ত অঞ্চলে ক্রিকেটটাকে সেভাবে বোর্ডের নিয়ন্ত্রণে, গভর্নমেন্টের নিয়ন্ত্রণে নেই, পরিচর্যা তো নেই। প্লেয়ার উঠে আসার জন্য কি আমরা নার্সিং মানে সেই ইয়েটা কাজগুলো করি, বা উঠে আসলে সেই প্লেয়ারকে কি আমরা নার্সিং করি? নামমাত্র আন্ডার 50, 60, 70, 80, 90 আছে এবং এই পর্যন্ত হয়তো ঠিকঠাক হয়, 19-এর পরে আর ঝরে যায়, পারে না। কেন পারে না? আমরা তাদেরকে সেভাবে মানে নার্সিং করি না। আমাদের তৃণমূল ক্রিকেট স্ট্রং না, ঘরোয়া ক্রিকেট খুবই বাজে। আমাদের মানে যেসব আসলে থাকা দরকার, আমি গতকালকে দেখলাম সৈয়দ আবিদ হোসেন সামি ভাইয়ের একটা তথ্য, উনি আফগানিস্তান ক্রিকেটের ঘরোয়া ক্রিকেটের তথ্যটা তুলে ধরেছেন। আমি তো ভাই সব জেনে টেনে মানে আমি বিস্মিত। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়ার কথা বাদই দিলাম, আফগানিস্তান ক্রিকেট বোর্ড যেটা পারছে আমরা সেটাও পারছি না। আমরা শুধু পারছি এখন এই যে ফারুক আহমেদ আছে, এই যে সমন্বয়কদের তেল টেল মেরে টেরে তারপরে বোর্ড সভাপতি হয়েছেন, কি করছেন? আসে মাইক্রোফোনে আসে, এসে বক বক করে কতগুলো বড় বড় কথা বলে, ইংরেজিতে মানে বাংলা এক লাইন ইংরেজি এক লাইন বললে মনে হয় যে আমি এক্স ক্যাপ্টেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, আমি হ্যান ত্যান ছিঁড়ে ফেলছি। উনি তো সেই লেভেলের কোনো ক্রিকেটারই না। উনি যে আমলে বাংলাদেশের ক্যাপ্টেন ছিল সেই আমলে হ্যাঁ ওনাদের অবদান আছে বাংলাদেশ ক্রিকেট আজকে এই পর্যন্ত আসার পিছনে, তখন এইসব টুকটাক টুকটাক ক্রিকেট খেলে ওনারা ক্রিকেটটাকে এগিয়ে নিয়েছেন। কিন্তু তার মানে কি উনি কি দক্ষ সংগঠক? ভাই আপনি ভুল স্বীকার করেন, আপনি কাজ করেন, আপনি রুট লেভেলে ক্রিকেট পৌঁছে দিতে পারছেন না, আপনি ক্রিকেটের উন্নতি চান। আপনি আজকে মুশফিক রিয়াদকে সরিয়ে সরিয়ে দেওয়া সম্ভব, খুবই নর্মাল, কিন্তু আপনি বসাবেন কাকে? ট্রাই তো অনেক করেছেন, এক আফিফ হোসেন, তারপরে ওই জায়গায় তো মোসাদ্দেক হোসেন সৈকত, আরও কত কত প্লেয়ারকে আপনি, নুরুল হাসান সোহান টোহান, অনেককে আপনি মানে চেষ্টা করেছেন, পারেননি তো, কাউকে এস্টাবলিশ করতে পারেননি তো। আর এই প্লেয়ারদেরও তো ক্যালিবার সম্পর্কে আমরা জানি।
তারাও তো 7-8 বছর ধরে বাংলাদেশ ক্রিকেটের সাথেই আছে, তাদেরকে দেখে তো আমরা অভ্যস্ত, তারা কতটুকু করতে পারে সেটাও আমরা জানি। তো আসলে ক্রিকেটের জন্য যেটা ভালো, 2 বছর 3 বছর সময় যাবে, কিন্তু আপনি সেই পাইপলাইন ধরে ক্রিকেটটাকে আগান। আমাদের আনাচে কানাচে অনেক ভালো ভালো প্লেয়ার হয়, কেন মুস্তাফিজের মতো প্লেয়ার বাগেরহাট মানে সেই একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসলেও এখন কেন আসছে না, কেন আসে না? আমাদের গ্রাম পর্যায়ে অনেক ভালো ভালো ক্রিকেটার আছে, তারা নার্সিং পায় না, যথেষ্ট ভালো জায়গা পায় না দেখে তারা উঠে আসতে পারে না। সুতরাং তৃণমূল পর্যায়ে চোখ রাখতে হবে, মৌলিক স্ট্রাকচার ঠিক করতে হবে, তাহলেই ক্রিকেট এগিয়ে যাবে। ভালো করার উপায় আসলে এগুলোই। আগামী দিনে বাংলাদেশ ক্রিকেটটাকে যদি আপনি 6 বছর 10 বছর পরে আপনি দেশকে ভালো একটা জায়গায় দেখতে চান, তাহলে ক্রিকেটের স্ট্রাকচার থেকে শুরু করে ফ্যাসিলিটিস দিতে হবে, নতুন ক্রিকেটার তৈরি করতে হবে। আপনি দেখেন যেখানে রাচিন রবীন্দ্র সুযোগ পেয়ে সেঞ্চুরি করে দিচ্ছে, অস্ট্রেলিয়ার 4 পেসার নেই, মেইন 4 পেসার তাদের স্কোয়াডে নেই, কিন্তু অন্য পেসার এসেও কিন্তু কাজ করে দিচ্ছে। আরে ভাই, আপনার তো নাই, আপনার আছেই ওই 4-5 জন ঘুরে ঘুরে, সেই 4-5 জনকে দিয়ে আসলে আপনি কতখানি বা করবেন? হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে মূলত অনেক বেশি ক্রিকেটার প্রডিউস করা। এখন প্রডিউস ক্রিকেটার তো আর মানুষ তৈরি করতে পারে না, আপনাকে খুঁজে আনতে হবে, ট্রেনিং করাতে হবে, তৈরি করতে হবে। ঘরোয়া লিগকে 100% ফেয়ার রাখতে হবে এবং খুব সুযোগ সুবিধা বাড়াই দিতে হবে। বিভাগওয়ারি অ্যাটলিস্ট বিভাগওয়ারি 8টা একাডেমি করে দিতে হবে, সেখানে থাকা খাওয়ার বন্দোবস্ত করে দিতে হবে, জেলা পর্যায়ের লিগ চালু করতে হবে, ফেয়ার রাখতে হবে এবং প্লেয়ার উঠে আসতে হবে। প্লেয়ার উঠে আসলে তাদেরকে নার্সিং করে ঠিক করতে হবে, তবেই বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে। তো আসলে এইসব প্লেয়ারদের দোষ দিয়ে, কোচের দোষ দিয়ে ছাঁটাই করে নতুন কাউকে ক্যাপ্টেন্সি দিয়ে এইসব ভংসং করে আসলে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে না। একদম যেখানে জায়গা মতো মেডিসিন দিতে হবে আসলে, এটা হচ্ছে মেন কথা। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমার কাছে মনে হয় যে প্রত্যেক বছরই আসলে একই কাহিনী ঘটে, কিন্তু আসলে ফলাফল পরিবর্তন হয় না। ফলাফল পরিবর্তন হওয়ার জন্য আপনাকে একদম গোড়ায় যেতে হবে, মূলে যেতে হবে। মূল থেকেই আপনাকে পারফেক্ট করে প্লেয়ার তৈরি করতে হবে, নার্সিং করতে হবে। হ্যাঁ, কিছু জায়গায় লস তো হবেই, প্রথমে তো আপনি লাভ পাবেন না, প্রথমে আপনাকে অনেক ইনভেস্ট করতে হবে। তো বাংলাদেশ ক্রিকেটের 900-1000 কোটি টাকা ব্যাংকে ফেলায় রেখে লাভ নেই, অথবা আপনি ভুংসুং বিভিন্ন কাজ খাটায়া 100-150 কোটি টাকা আপনি ভাউচার দিয়ে খায়াও লাভ নাই। কাজ করতে হবে, দিন শেষে কাজ করতে হবে, বড় বড় কথা বলে লাভ নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একই সাথে বাংলাদেশ ক্রিকেটের এত কিছুর পরে আমরা আসলে বাংলাদেশ ক্রিকেটের সাথেই থাকবো। তো খেলা দেখবেন, ক্রিকেটারদের উৎসাহিত করবেন, বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।